আরে দুঃখ বারো মাস, ওরে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম।
চলে এসছি, চলো।
এই হলো বটগাছ, যেখানে বসে কবিতা লিখত রবীন্দ্রনাথ।
এখন এই বট গাছটার মেন গোড়া কোনটা বলতে পারবো
বেলজিয়াম গ্লাসের সব হাউস, এই যে বেলজিয়াম গ্লাসের হাউস, এগুলো ছাতিমতলা। এইখানটাই কবিতা লিখতো না? এই যে রবীন্দ্রনাথের নিজের হাতে তৈরি করা সহজ পাঠের ছড়া।
মানে না গেলে দেখা যাবে না। মানে সহজ পাঠে যত
পারি না আমি এই দুটোকে নিয়ে, আহ আমার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে।
যে আমি এখানে সংসার পেতেছিলাম, সংসারটাকে একটু গোছগাছ করে একেবারে রেখে দেবো। তো hello guys, welcome back to my channel. আমি শাহানা, এই যে সুহানি, শাহানা অ্যান্ড সুহানিজ লাইফে সবাইকে welcome. এখন হলো হোলির দিন বিকালবেলা। হোলির দিন সকালের ভিডিওটা আশা করি নিশ্চয়ই দেখেছো। এটা হলো হোলির দিনের বিকালবেলা। সকালবেলা অনেক মানে হোলি খেলে এসেছি, তারপর এসে একটু রেস্ট নিলাম, স্নান করলাম, খাওয়া দাওয়া করে আমরা এই আবার বেরিয়েছি। আমাদের টোটো চলে এসছে। চলো এখন দেখা যাক তোমাদেরকে শান্তিনিকেতনে কি কি ঘুরিয়ে দেখাতে পারি, প্লাস নিজেরাও দেখতে পারি। চলো এখন থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে। এখন বাজে তিনটে পঞ্চাশ। তো সকালে তো হোলি খেলা শুরু হয়েছিল, এখনো তো শেষ হয়নি দেখছি। রাস্তাঘাটে এখনো লোক রং মাখামাখি করছে, প্লাস যাচ্ছে
হুম এখনো খেলা হচ্ছে, এখন সন্ধ্যা সাতটা আটটা অব্দি হবে।
সারা। দেখেছো, এবার এখন বাড়ি যাওয়ার পালা, সব এবার ফিরছে খেলাধুলা করে, খেলু খেলু টেলু করে। আর আমরা সকালে খেলে নিয়ে রেস্ট নিয়ে আবার ফ্রেশ হয়ে বেরিয়েছি। দেখা যাক এবার কি খেলা খেলা যায়। খেলা হবে নাকি? হ্যাঁ খেলা হবে।
চলে এসছি, চলো।
সুহানি খুলে দিয়েছে তাই আমি পরে নিয়েছি।
ওই যে মাটির বাড়িটা দেখছেন, ওই মাটির বাড়িটা হচ্ছে অরিজিনাল বাড়ি, আপনার মানে রবীন্দ্রনাথের পাঠশালাটা অরিজিনাল ওইটা, বছর বছর মেরামত করা।
হ্যাঁ, রবীন্দ্রনাথের পাঠশালা। তো এইগুলোতে এখন আর ঢুকতে দেয় না, ওই জন্য বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি।
না করোনা, হ্যাঁ
তো এই যে মাটির বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো রবীন্দ্রনাথের পাঠশালা, যেটা বছরে বছরে মেরামত করা হয়। এখন আর ঢোকে না কেউ,
না করোনা পর থেকে বন্ধ।
করোনার পর থেকে বন্ধ। হুম, তো এখানে নামা তো যাবে না, কারণ ঢুকতে দেবে না, বেকার নেমেও লাভ নেই। তো কি দেখলে সুহানি? রবি ঠাকুরের পাঠশালা কি?
পাঠশালা মানে হচ্ছে ওয়ান টাইপ অফ স্কুল, বুঝতে পেরেছো?
এই যে,
রবীন্দ্রনাথ এই যে স্কুল, আর এইখানে বসে রবীন্দ্রনাথ কবিতা লিখত।
হ্যাঁ, তার পাশেই হলো রবীন্দ্রনাথের কবিতা লেখার জায়গা, তিন পাহাড়।
তিন পাহাড়।
আর বট গাছ।
এই যে বট গাছ,
থামবে দাঁড়া।
এই হলো বট গাছ যেখানে বসে কবিতা লিখতো রবীন্দ্রনাথ।
এখন এই বট গাছটার মেন গোড়া কোনটা বলতে পারবো? ঝড় যতই ঝড় হোক এই গাছটা হিলবে না, সব শিকড়ে তো ধরে রেখেছে।
গোড়া কোনটা?
তাহলে
হ্যাঁ, না হেলবে কি করে? এই দেখো শিকড়গুলো দেখো কি মন, মানে পুরো,
রবীন্দ্রনাথের যখন বারো বছর বয়স তখন উনি গাছটা লাগিয়েছিলেন। সব থেকে পুরোনো বট গাছ
মানে শিকড় কোথায় গোড়া কোথায় কিছু বোঝা যাবে না, তাই তো? ওপর থেকে যেগুলো নেমেছে সেগুলো আবার মাটিতেই আটকে গেছে।
বট গাছে যেমন হয়, বট গাছে তো এরকমই হয়।
হ্যাঁ দেখেছো মাম্মা?
এই যে দেখো,
তিন পাহাড়। চলুন,
ওই তিনটে থাক বলে তিন পাহাড়।
তিনটে, হ্যাঁ তিনটে থাক বলে তিন পাহাড়।
এই
এটা বিএম হসপিটাল, মানে বুঝতে পারছি।
কি সুন্দর না?
বিশ্বভারতীর হসপিটাল না?
হ্যাঁ
হ্যাঁ যাবো তো। এই তো
দাঁড়াও একটু তুলে আনো না বাবাই।
তালধ্ব যেটা, এই যে ঘরের ভেতর থেকে তাল গাছটা বেরিয়েছে। এই যে একটি তাল গাছকে কেন্দ্র করে তৈরি খড়ের চাল গোলাকার মাটির বাড়িতে থাকতেন ব্রহ্মচর্যের শিক্ষক তেজেশ চন্দ্র সেন। রবীন্দ্রনাথের বনবাণী কাব্যের কুটিরবাসী কবিতাটি এই তেজস চন্দ্র সেনের স্মৃতি বহন করছে। এই যে ওই পাশটা হচ্ছে পাঠশালা, তারপর হলো তিন পাহাড়, আর এটা হলো তালধ্বজ। বুঝতে পেরেছো রুহি? বুঝতে পেরেছো? দেখো এই যে দেখবে বলছিলে, ভালো লাগছে না? এগুলো বাইরে থেকেই দেখতে হয়। চলো,
এই রবীন্দ্রনাথ ঠাকুর একটা ঘর নেবে নাকি? চলো বাবাই আজকে তোমাদের বলবে, আমার দম শেষ। এই নাও বল,
এটা হচ্ছে রবীন্দ্রনাথের প্রার্থনা সভা বা ধ্যান কক্ষ বলে।
তুমি ধরো ক্যামেরাটা ধরো। হ্যাঁ
এখানটায় বসেই কনসেন্ট্রেট করতো।
একটু কাছে করো, গ্লাসটা দেখাও।
বেলজিয়াম গ্লাসের সব হাউস, এই যে বেলজিয়াম গ্লাসের হাউস এগুলো।
ওই যে ওই যে কাঁচগুলোকেই বলে গ্লাস না?
ওই তো কাঁচের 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 বাড়ি দেখো পুরোটা। আগে কি সুন্দর ঢুকতে দিত এটা।
ওই যে উপাসনা গৃহ দেখো, লেখো এইদিকে, এইদিকে লেখা আছে।
দেখেছো রুহি গ্লাস হাউস
সাপ যাচ্ছে
কোথায়?
ওই ওই গাছের পায়রা দিয়ে। না না, ওটা ওটা হলো এ স্কুলের।
ও এইটা মেলার মাঠটা না? এটা ভুলে গেছি।
এখন আর হয় বসে না।
এ পৌষ মেলাটা তো এখানেই হয়তো,
মেলাটা santiniketan এ হয়, কিন্তু এখানটা হয় না, জনসংখ্যা বেশি বলে।
আগে আর হয় না। ও আগে তো এই মেলাটা এইখানেই মেলা ফেলা বসতো। এইটা হচ্ছে রবীন্দ্রনাথের বাড়ি, মেন বাড়ি এটা হচ্ছে আনন্দ রূপমৃত, তাই তো? এখন সব বন্ধ, দিদি আর মোদির ঝগড়াতে সমস্ত কিছু বন্ধ।
তোমার আর আমার ঝগড়াতে কি বন্ধ হবে?
তোমার আর আমার ঝগড়াতে রান্না বন্ধ।
রান্নাঘরে
হুম,
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে কবিতা।
এই যে ছাতিমতলা, হ্যাঁ ওই যে ওই বাঁধানো যেটা, ওটা হচ্ছে ছাতিমতলা।
এই তো লেখা আছে এখানে,
এই যে ছাতিমতলা, এইখানটাই কবিতা লিখতো না?
যেতে যেতে বলো।
এই যে হচ্ছে ছাতিমতলা।
ওরে ও গৃহবাসী, এখানে কি ছাতি এখানে বসে লিখেছিল?
ওরে ও গৃহবাসী
হ্যাঁ হ্যাঁ, এই এইখানে লিখেছিল
এখানেই লিখে।
দোল না খোলদার খোল সব ওদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, এই তো মিউজিয়াম, এখন ঢোকা যাবে?
এই তো
চলুন, ছাতিমতলাও হয়ে গেল।
মিউজিয়াম বন্ধ আছে।
আজকে বন্ধ রেখেছে না?
ও এখানে আশ্রম, এটা যে স্টুডেন্টরা
এই যে ছাতিমতলা, হ্যাঁ এগুলো আশ্রম, এখানে থাকে তো, আবাসিক থাকে,
স্টুডেন্টের মানে বাবারা মারা
গার্জেন ওই সব বাড়িতে এসছে। এই দেখো হোস্টেল। আর এইটা হচ্ছে মেন মিউজিয়াম, উত্তরায়ণ নাম না?
মিউজিয়াম। হ্যাঁ, উত্তর না, ওনার নাম হচ্ছে,
তো নয়ন
এইটা মিউজিয়াম, এর ভেতরেই গাড়িটা আছে তো,
এর ভিতরেই গাড়িটা আছে।
পুরোনো মার্সিডিজ গাড়ি, খুব সুন্দর।
উঁচু করো, ওপরটা দেখা যাচ্ছে না।
আর এটা হচ্ছে আপনার নাট্যঘর, এখান থেকে টেলিকাস্টটা হয়।
ও এটা কি ঘর?
নাট্যঘর,
নাট্যঘর। ও এখান দিয়ে সমস্ত কিছু টেলিকাস্ট হয়?
হ্যাঁ, এখান থেকে সমস্ত কিছু টেলিকাস্ট।
ও
কি টেলিকাস্ট
মানে ডাইরেক্ট টেলিভিশনে।
এখনো চলে?
হ্যাঁ
হ্যাঁ,
লোক কাজ করে এর ভিতরে?
হ্যাঁ, এই যে নাট্যঘর, এই দেখো কি সুন্দর
আর এটা এটা হচ্ছে আপনার ইয়ে, এখানকার হাতে মানে স্টুডেন্টদের হাতে তৈরি চিমনি।
চিমনি, এটা শীতকালে হাত পোয়া। এগুলোই তো সব মনে হয় স্টুডেন্টরা স্যারেরা থাকে, এগুলো কোয়ার্টার না সব?
হ্যাঁ, এগুলো সব কোয়ার্টার আছে, কোয়ার্টার আছে।
আমার কি সুন্দর দাঁড়িয়ে আছে দেখেছো?
হুম,
এই দেখুন, এটা হচ্ছে রবীন্দ্রনাথের হাতে তৈরি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সেই যে ভেতরে না সহজ পাঠের।
সহজ পাঠে অনেক আছে ভিতরে, কিন্তু মানে না গেলে দেখা যাবে না।
হুম, এই যে রবীন্দ্রনাথের নিজের হাতে তৈরি করা
এই যে ফোন।
মানে সহজ পাঠে যত সহজ পাঠের ইয়েটা আছে সবই ভিতরে।
সহজ পাঠের ছড়া।
আর এই যে এটা দেখছেন বাবুরাম সাপুরে এবার দেখে যা, এটা মানে আপনার সেই কাপড় কাপড় দিয়ে রবীন্দ্রনাথ উনি হাতে তৈরি করে গেছেন।
হুম হুম হুম, বালি কাকড় দিয়ে।
এই কালো জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে গুছা বাড়াচ্ছে। এই দেখুন মায়ের চুলটা ধরে বাচ্চাটা দুলতে দুলতে যাচ্ছে, সেই ছড়াটা লিখেছে।
বাহ, এগুলো
এটাকে বলা হয় কলা ভবন।
কলা ভবন, কলা ভবন। ওরা যে ভেতরে যে প্রোগ্রামটা করে সেটাও বন্ধ হয়ে গেছে না সেটা হচ্ছে?
কোনো একটা উৎসব হয় প্রোগ্রামের দিনে, সেদিনটাই ছাড়তো, সেই দিনটাই মানুষ ঢুকতো।
হ্যাঁ সেদিন। ও, এই দেখো মাম্মা সব হোস্টেলে বসে আছে দাদা দিদিরা। এগুলো কোয়ার্টার না হোস্টেল?
এগুলা হচ্ছে হোস্টেল, এটা হচ্ছে গার্লস হোস্টেল।
সব কলেজে সব রুম পেয়েছে,
হ্যাঁ, এই যে হোস্টেলে দেখেছো?
দাদু দিদিও একটু বসে আছে।
হ্যাঁ,
সব হস্টেলে থাকে, মাম্মা পাপার সাথে নয়।
সব পড়াশোনা করে এখানে।
তোমাকে একদিন আসতে হবে, দেখে নাও।
এইগুলো সব এই আশেপাশে সব কারোর না কারোর বড় বড় লোকের বাড়ি, বুঝেছো? সব হেরিটেজ হোম এগুলো।
এই যে এই জিনিসটাই, এই যে কটা দেখালাম, এই জিনিসটা আমরা যদি খোলা থাকতো ম্যাক্সিমাম আপনার ছ থেকে সাত ঘন্টা সময় লাগে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ভেতরে ঢুকলে তো সময় লাগতোই। ও, এইটা অমর্ত্য সেনের বাড়ি,
এখন সিকিউরিটি গার্ড থাকে পুলিশ।
সেই জায়গা নিয়ে ঝামেলা এটাই।
হ্যাঁ এইটাই।
ও এই তো প্রতীচি, হ্যাঁ এই যে প্রতীচি অমর্ত্য সেনের বাড়ি।
ও হ্যাঁ, এটা তো ছবি দেখেছি।
হ্যাঁ এটাই তো সেই জায়গা নিয়ে যে ঝামেলা হচ্ছে যেটা নিয়ে।
পুলিশ আছে দেখো ভিতরে,
হুম,
থাকে না উনি, তাই তো?
উনি তো এই দোলে দোলে আসেন, কিন্তু এই বছর আসেনি।
এই যে এটিসেন।
অমর্ত্য সেনের বাড়ি।
হ্যাঁ আচ্ছা দাদা,
So beautiful, so elegant, just looking like a.
So beautiful, so elegant, just looking like a wow.
বন্ধ করো।
ভিডিও আমরা ঘুরে এলাম।
হ্যাঁ, ওই রকম টাইপেরই এটা, তাই না? তেরি মাঠ।
আপনার বিনয় ভবন মাঠ। আগামী চব্বিশশো পঁচিশে।
এই দুটোকে নিয়ে আমি আর কি করি, পারি না আমি এই দুটোকে নিয়ে। আহ, আমার জীবন দুর্বিষহ হয়ে যাচ্ছে।
কি করেছি আমরা?
উফ,
ক্যামেরা ধরছে বলে
এই দুটোকে নিয়ে আমি আর পারছি না।
দম শেষ,
ওফ,
দম শেষ। ফটো তোলা, দাঁড়াও দাঁড়াও, মাঝে আস, মাঝখানে আসলে দেখা যায়।
আর বাড়িতে গিয়ে খাবো চিকেন তন্দুরি। কি অবস্থা হচ্ছে দেখো। আবার আমি আবার খেয়ে মটন খেয়ে এসেছি, তাও আবার চিকেন
ডাল আর চিপস আলু ভাজা। বলছে যে আমি হোটেল থেকে ডাল চিপস আলু ভাজা আর একটু মটন খেয়ে এসেছি, এখন খাচ্ছি লিমকা, আবার হোটেলে গিয়ে খাবো। এই যে পাপা নিচ্ছে চিকেন তন্দুরি, সেটা আমি খাবো, তাই তো? ফুলটু খেয়ে যাচ্ছ নাকি? ফিনিশ
একা আমরা পুরো শেষ করে দিলাম দেখো।
শেষ করে দিলে পুরো। তা আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। দেখো বলছিলাম এখানে রাত্রেবেলা বাউল গান হবে এই সাতটার পর থেকে, ওই জন্য সেট আপ রেডি হচ্ছে। কি সুন্দর লাগছে না রিসর্টটা? কিন্তু অ্যাকচুয়ালি খুব সুন্দর, মানে খুব শান্তিপূর্ণ জায়গা বলতে পারো, নিরিবিলি আর সাজানো গোছানো। চলো আমরা আগে ঘরে যাই। দেখো দুপুরবেলা যে জামা কাপড়গুলো আমাদের সব এখানে এইভাবে দিয়ে গেছিলাম। হ্যাঁ এখান থেকে এই যে দোলনাটা আমার মেয়ে দেখবে এক্ষুনি চলে যাবে। কি হয়েছে? তো আমি এখন ভাবছি এই যে আমি এখানে সংসার পেতেছিলাম, সংসারটাকে একটু গোছগাছ করে একেবারে রেখে দেবো। যেগুলো কালকে ইউজ করব সেগুলো রেখে বাকি সব তুলে দেবো ভাবছি সব। হ্যাঁ বলো।
এখন আমি ভাবছি যে ড্রেসটা চেঞ্জ করব না, একেবারে এই সবগুলো গোছগাছ করে নিয়ে তারপর চেঞ্জ করব। সাথে বাবাই নিয়ে এসছে তন্দুরি। এখান থেকে সন্ধেবেলার জন্য কিছু বলেছিলাম বলছিলাম কিন্তু গতকাল খেয়েছি, একদম ভালো লাগছিল না, ওই জন্য আজকে আর সেই রিস্ক নিইনি। তো আসার সময় ওই জন্য নিয়ে এলাম। দেখো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। আর সুহানির যে বান্ধবী, কালকে তো ওরা রাত্রেবেলা আর আসেনি, কিন্তু ওর বাবা এসে এখান থেকে খাবারটা নিয়ে গেছিল। ওরা যেহেতু অনেক দূরে আছে ওই জন্য সবসময় দেখা হচ্ছে না, সকাল থেকে দেখা হয়নি। এখন আবার ওরা বেরিয়েছিল তাই দেখা করতে এসছে। এ ভাই, কফি টফি খাওনি? দাদাকে একটা কফি অফার করো, বলতে পারো তো, এখানে বললেই তো করে দেবে। ও তো খাবে না বলছে। দেখো এখানে বলে গেলাম তিনটে কফি। এদিকে এরা এখানে খেলছে, এখন এখানে শুরু হয়নি। বাউল গান শুরু হচ্ছে, বাউল গান। তো আমাদের বাউল গানের সেটিং পুরো হয়ে গেছে, এবার জাস্ট শুরু হবে। কি হয়েছে, ঝগড়া করছে, ঘেমে গেছে আবার? সুহানি তুই কোথায় যাচ্ছিস? ওই আঙ্কেলকে ডাকতে গেছিলিস, বসতে দিচ্ছে না বলে? আঙ্কেলকে একটু শান্তি দে, খাচ্ছিল, ডেকে নিয়ে এসে বসতে দিচ্ছে না। করেছে?
মনে ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, মনে ছেড়ে দিলে সোনার গৌরী আর তো পাবো না, না ছেড়ে দেব
ও বাবাই কাপটা রাখো, একেবারে যাওয়ার সময় দেবে। হ্যাঁ
হৃদয়ে রাখিব, ছেড়ে দেব
চলো তোমাদেরকে শোনাই সুহানির ফেভারিট গান এটা।
রাখিব, ছেড়ে দেব না।
হ্যাঁ নাচি চলো। না না না, আমি নেই, আমি নেই, তুমি নাচো, তুমি নাচো।
ভুবন কত মনে সোনার মনোহরা, ভুবন মোহন তোরা কত মনে সোনার মনোহরা, জয় রে দুঃখ বারো মাস, ওরে দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি সবই দিলাম, তবু হয় গো নিলাম, আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি হয় গো নিলাম। আমি পাই না জমি, আমি তো সে ঘরের মালিক নই, আমি তো সে ঘরের মালিক নই। এ পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের
হ্যাঁ টাটা টাটা টাটা, কাল আবার দেখা হবে, চলো চলো ছেড়ে আসি। নাচ
বসন্তকালে তোমায় বলতে পারিনি,
ভালোই গান দিচ্ছে রে মা।
তোর বাবার তো পছন্দ ছিল, চলে যাচ্ছিস কেন?
বসন্তকালে তোমায় বলতে পারি।
যাই একটু ড্রেস টেস চেঞ্জ করি।
অনেক রাত এখন, কাল সকালে কতক্ষণ ঘুমাতে পারবে?
এখন বাবুল গান হচ্ছে।
বাবুল না রে বাবা, বাউল গান।
বাবুল না বাউল, বাবুল গান। যা টোটো চলে এসছে তোদের,
বাবার ওইটা প্যান্টে দেখ।
ও মুছে নিলে উঠে যাবে। তো ওখানে গান এখন একটু বন্ধ আছে, কিছুই না, একটু ওই সবাই বসে আনন্দ করছে। এটা মানে আমাদের রিসর্ট থেকেই আয়োজন করেছে। আর যে বাবাই নিয়ে এসেছিলো তন্দুরি, ওটাই এখন খাবো। রাতে আমার আর খাওয়ার কিছু প্রোগ্রাম নেই, তো দেখা যাক কি হয়। মামা চিকেন ছিঁড়ে ছিঁড়ে খাও, মা চিকেন ছিঁড়ে ছিঁড়ে খাও। দেখো কি সুন্দর ভোল দিচ্ছে। দাও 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 দাও, আরেকটা আরেকটা আরেকটা।
মা বলেছে না করতে।
কে? এখন কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে নটা, এখনো এই গান হচ্ছে। তো দেখো এত মানে জোর বৃষ্টি এসছে যে সব বন্ধ হয়ে গেছে, কারণ বৃষ্টিতে তো সম্ভব নয়। আর এই যে বাবাই, আমি বাবাইকে পাঠালাম মেয়ের খাবারটা নিয়ে আসতে। আমি বললাম খাবারটা নিয়ে চলে এসো, এখানেই ঘরেই খাইয়ে দেবো, আর নিয়ে যাবো না এই বৃষ্টিতে। মানে খুব জোরে বৃষ্টি পড়ছে এমন না, কিন্তু এই যে একটু একটু বৃষ্টিটা, এটা বাচ্চার খুব ক্ষতি করবে। আর ও সারাদিন ঘুমায় না। আমি বললাম নিয়ে এসো, ওকে খাইয়ে দিই, একেবারে ঘরেই খাইয়ে দেবো, আর যাবো না, ইচ্ছা করছে না আর যেতে।
চোখ মতো।
তাহলে কোনো সবজি টবজি আনবো, মাছ ফুলকপি কিছু
খাইয়ে দাও না ওকে।
দাও না, তুমি দাও। আমার পাটা খুব ব্যথা করছে।
পা ব্যথা করছে কেন?
আরে এইখানটা কি জানি কিভাবে লেগেছে, আমি কিছুতেই হাঁটতে পারছি না।
অনেক হেঁটেছো হয়তো। এই দেখো, এই দেখো খুলে দিল।
খাইয়ে দাও, খাইয়ে দাও।
আমরা রেস্টুরেন্টে গেলাম না, এই যে সুহানির জন্য হালকা করে একদম পনির আলুর ঝোল করে দিয়েছে, রুটি দিয়েছে, আর ওই যে ডিম ডিমের অমলেট দিয়েছে। আমি খাবো না বলেছিলাম, কারণ সন্ধ্যাবেলা ওই তন্দুরিটা খেয়েছি, ওই জন্য আর খাবো না, ইচ্ছা করছে না। তো এদের থেকে একটু একটু নিয়ে নেবো, চলো। এই দেখো আমার মেয়ে খেয়েই মানে টয়লেট টয়লেট না করে এই দেখো ঘুমিয়ে পড়েছে, আর পারছে না। দরজাটা কে খুলে দিল আবার? কেন? এই তো বললে মশা ঢুকছে।
গুড নাইটটা দিলাম।
ঘুমিয়ে পড়েছে তো কি হয়েছে, ঘুম থেকে তুলে টয়লেট করালাম, ড্রেস পরালাম, চুল বাঁধলাম, এখন মুখটাকে মুছবো, ক্রিম মাখাবো, জল খাওয়াবো, তারপর ওকে ঘুমাতে দেবো। তো আজকে ব্লগটা এখানে এন্ড করি। কালকে বাড়ি ফিরে যাওয়ার পালা, অনেক ঘুরে নিলাম, এবার বাড়ি। আর টিকিট নেই, টিকিট শেষ হয়ে গেছে। টাটা, বাই বাই, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে। সোনি ঘুমিয়ে পড়েছে না, এখন একটু জলও খাওয়াতে হবে ওকে। যতই রাতে ঘুমিয়ে পড়ুক, যে সব সময় ছোট থেকেই মানে ওকে এইগুলো না করালে আমার ঘুম আসবে না। ওকে পরিষ্কার করে মুখে ক্রিম মাখিয়ে নাইট ড্রেস পরিয়ে পুরো সবকিছু কমপ্লিট করে ঘুমন্ত অবস্থাতেই করবো, কিন্তু করবোই আমি। কি জানি আমার মানে কেমন একটা মনে হয় যে ছোট মানুষ, ওকে পুরো পরিষ্কার করলাম না, ঘুমিয়ে পড়বে এইভাবে, না কুলকুচি করো। কিন্তু তাতে আমার মেয়ে অবশ্যই সঙ্গ দেয়, শোনে কিন্তু। কুলকুচি করো, কুলকুচি কুলকুচি কুলকুচি। চলো টাটা, বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে।
সোহানি বাই করে দাও।
ঘুমিয়ে ঘুমিয়ে বাই করছে দেখো, ঠিক আছে? টাটা করো।